হ্যাঁ কাকু, কি খবর আপনার?
হ্যাঁ, খবর ভালো।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে ওষুধগুলো নিয়ে গেছিলেন ওগুলো ওষুধ আবার নিতে আসছেন?
হ্যাঁ, হ্যাঁ, আবার নিতে
কেমন রেজাল্ট পাইছিলেন ওগুলা?
রেজাল্ট ভালো।
ভালো পাইছিলেন?
হ্যাঁ, রেজাল্ট ভালো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আজকে আবার নিতে আসছেন?
আবার নিতে আসছি।
তো এখন কি দিব আবার?
হ্যাঁ, আবার দেন।
দিব?
হ্যাঁ, দেন।
ওরে আল্লাহ, ওষুধগুলা মনে করেন যে দেখি কি অবস্থা। এই এই প্রোডাক্টটা দিছিলাম আপনাকে না?
হ্যাঁ, এটা আর এটা।
এটা দিছিলাম, আর এই একটা পাউডার দিছিলাম এক কেজি।
হ্যাঁ।
বা প্রোডাক্টগুলো তো হেভি প্রোডাক্ট একবারে।
হ্যাঁ,
তো এটা এটা কিভাবে খাওয়াইতে বলছিলাম আপনাকে এই পাউডারটা?
এটা কিভাবে
হ্যাঁ, এই পাউডারটা আপনার যেভাবে খাওয়াইতে বলছিলাম ভাতের মার দিয়ে, সেভাবে খাওয়াইছিলেন?
বলেন? সেভাবেই, হ্যাঁ, সেভাবেই খাওয়াচ্ছি, সেভাবেই খাওয়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো তো প্রোডাক্টটা খাওয়াই গরু মোটা তাজা হয়েছে না?
হ্যাঁ, মোটা হয়েছে,
খুব সুন্দর গরু তো। হ্যাঁ ভাই দেখেন, এই গরু এই ওষুধ খাওয়াই, বুঝছেন, এই গরু এই মনে করেন যে ওষুধ খাওয়াই গরু আলহামদুলিল্লাহ অনেক মোটা তাজা হয়েছে।
হয়েছে।
বাহ বাহ বাহ, হেভি না? আলহামদুলিল্লাহ অনেকে পাইছে। এই দেখেন প্রোডাক্টটা কত সুন্দর রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারাও খাওয়াবেন এ সমস্ত ওষুধ, হ্যাঁ এই কোম্পানির ওষুধ খাওয়াবেন, আপনারাও গরু মোটা তাজা করতে পারবেন। হ্যাঁ, এটাও এই প্রোডাক্টটাও দেখাই, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনারাও খাওয়াবেন, আপনাদেরও গরু আলহামদুলিল্লাহ মোটা তাজা হবে। হ্যাঁ, এই এটা ভাতের মার দিয়ে খাওয়াইতে হবে। একশো গ্রাম পাউডার, এটা একশো গ্রাম পাউডার, এটা আপনার প্রতিদিন দশ গ্রাম করে, অনলি দশ গ্রাম করে আপনার দিনে দুইবার ভাতের মার দিয়ে অথবা সাদা পানি দিয়েও খাওয়াইলে খাওয়াইতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রেজাল্ট এই প্রোডাক্টের। যা হোক আঙ্কেল, আপনাকে খুব ভালো লাগছে এই প্রোডাক্টের ওষুধ খাওয়া নাকি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো তো তাহলে। তো আরেকজন ভাই আছে আমাদের এখানে, তো এ ভাই মনে করেন যে আপনি আমার কাছে তো প্রোডাক্ট নিয়ে যান, কেমন রেজাল্ট পান?
রেজাল্ট ভালো অবশ্যই, রেজাল্ট ভালো, হ্যাঁ অবশ্যই ভালো।
রেজাল্ট পান ও আচ্ছা আচ্ছা, তো যা হোক, তো আপনি একজন অসহায় গরিব মানুষ, আপনার গরু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে গরু।
হুম, ভালো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি আবারও নিয়ে যাবেন। আবার আজকে নিতে আসছেন?
হ্যাঁ, আবার নিতে আসছি।
তো নিতে আসছেন তাহলে, তাহলে এটা প্যাকেট করে দেবো আমি।
হ্যাঁ, হ্যাঁ, প্যাকেট করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য প্যাকেট করে দিচ্ছি ইউনিক অ্যাগ্রোভেট। ওকে, তাহলে আপনার প্রোডাক্ট আজকে টোটাল হচ্ছে, এটার দাম ধরলাম দুইশো পঞ্চাশ, আর এটার দাম ধরলাম আপনার তিনশো পঁয়তাল্লিশ আছে তো তিনশো ধরলাম। হুম, তাহলে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জন্য, আপনি একজন গরিব মানুষ, আপনি আমাকে একটা পাঁচশো টাকা দেন, যান, আপনাকে পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম।
নেন নেন, টাকা নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই অবস্থা। তো গাইস, এই পর্যন্ত আজকে আমাদের ভিডিও ছিল। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। আর আমার চ্যানেলটিতে লাইক এবং Subscribe দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।